মেহেরপুর জেলার মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার গৌরীনগর হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত ফুটবল খেলার মাঠে অনুষ্ঠিত আজকের এই তৃতীয় বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিল দু হাজার পঁচিশ মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব মীর মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা জনাব বাকের আলী, আজকের এই প্রোগ্রামের সম্মানিত পরিচালক আমার অত্যন্ত কাছের জনাব ফরিদুল ইসলাম, বরেণ্য আলোচক মুফাসসির কোরআন হাফিজুল কোরআন মাওলানা ফিরাতুল ইসলাম নাইম, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে তো আপনার সাথেই বসে রেখেছেন। মহান রব্বে করিমের শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি সম্পূর্ণ অনুকূল পরিবেশে কোরআনে কারীমের এমন একটি সুন্দর ফুল বাগানে উন্মুক্ত চিত্ততা নিয়ে যিনি আমাকে আপনাকে আসার বসার তৌফিক দিলেন, কালিমাত শুকর আদায় করছি, মুহাব্বাতান বলে উঠছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। আমরা সরাসরি মূল আলোচনার দিকে যাব। উঠতে একটু দেরি হয়েছে, শেষ হতে যদি একটু দেরি হয় কষ্ট হবে না তো? আমাকে সবাই সময় দেবেন তো ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ। যেখানে একটু আওয়াজ হচ্ছিল ক্যামেরার কারণে, তো বিষয়টা হলো আপনি এসেছেন হাজার হাজার মানুষ শুনতে, কিন্তু এই প্রযুক্তির কল্যাণে এই ক্যামেরাগুলো গোটা পৃথিবীতে আগামীকালকের মধ্যে লক্ষ কোটি মানুষের কাছে এই আলোচনা পৌঁছায় দেবে। তো সবই তো ঠিক, কোন ঠিক তো কিছুই নাই আবার। তো এখন সামনে ওরা যদি রেকর্ড না করে, ক্যামেরা তো আর বোঝে না, ওকে বোঝাতে হয়, ওকে চালাতে হয়। এই জন্য কিছু লোক এখানে থাকতে হয়। মঞ্চ যদি একটু চার ফিট উঁচা করে দেওয়া হতো তাহলে আপনাদের প্রবলেমটা হতো না। তো যাই হোক, একটু কষ্ট করে আমরা দিলের চোখটা খুলে যে কজন ভাই এখানে, শুধু এই কয়েকজনই তো দেখতে পাচ্ছেন না, একটু কষ্ট করে একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন। মেহেরবানি করে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যের মানসিকতা নিয়ে, আমল করব এমন চিন্তা নিয়ে দোয়া পর্যন্ত সবাইকে থাকার তৌফিক আল্লাহ পাক দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আসুন আমরা আলোচনার দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। আমার পূর্বে যারা কথা বলেছেন কোরআন সুন্নাহকে সামনে রেখে তারা কথা বলেছেন। তবে এখন আলোচনায় বসে আমাদের উপরে আর কোনো প্রেশার ক্রিয়েট কেউ করে না, মাথার উপরে কোনো চাপ দেওয়া হয় না, মেন্টালি টর্চার মুক্ত এখন আমাদের এই প্ল্যাটফর্ম। অথচ আজ থেকে ছয় সাত মাস আগে আমরা যখন মঞ্চে বসতাম, আমাদের ডানে বামে কিরামন কাতিবিন বসে যেত, কথা বলতে দিত না, ডিস্টার্ব করত এবং সাবজেক্ট বেঁধে দিত, হুজুর ওয়াজ করবেন আকাশ নিয়া আর কবর নিয়া, দুনিয়াটা আমরা দেখে নেব। কি কথা কি বুঝতেছেন আপনারা? সেই সিচুয়েশন কিন্তু আর নাই। আমরা একটি বড় সংকট থেকে আমরা মুক্ত হতে পেরেছি, বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আমি সোজা আলোচনার দিকে চলে যাই।
একটা পরিবর্তন আমরা পেয়েছি, কিন্তু আসল পরিবর্তন এখনো আসে নাই। কারণ মদের দোকানে এখনো দোকানদারও আছে, কাস্টমারও আছে, বেশ্যাবৃত্তির লাইসেন্সও আছে, তার খদ্দেরও আছে, সুদের কারবারও আছে, সুদ নেওয়া সুদ দেওয়ার মতো লোকও আছে। এরপর এইরকম করে অসামাজিক, অনৈতিক, অবৈধ, হারাম পন্থা, বহুবিধ কাজ, অপকর্ম আমার দেশে এখনো অনুপস্থিত না উপস্থিত? উপস্থিত আছে। তো আমরা সার্বিক দিককে সামনে রেখেই কিছু কথা আমরা কোরআনকে সামনে রেখে একটু শুনি। আল্লাহ যেন আমার মুখ থেকে সেই কথাগুলো বের করে দেন যে কথাগুলো মুসলিম উম্মার জন্য এই মুহূর্তে দারুণ প্রয়োজন। আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, কিছুক্ষণ আগে দেখেছেন আমরা দুজন ছাত্রের মাথায় পাগড়ি পরিধান করে দিয়েছি, দস্তারবন্দি হয়েছে এবং এক ঝাঁক সাদা পোশাকধারী সামনে পাগড়ি সহ দাঁড়ায় ছিল। দৃশ্যটা কেমন লেগেছে আপনাদের বলেন? কেউ তো আলহামদুলিল্লাহ কইলেন না, একটু জোরে বলেন। ওদেরকে কি উচ্ছৃঙ্খল দেখেছেন না শৃঙ্খল দেখেছেন? শৃঙ্খল। মাদ্রাসার কোন শিক্ষক ছাত্রদেরকে বেয়াদব বানায় না। কি কথা কি বুঝতেছেন আপনারা? কেন হয় না বেয়াদব জানেন? কিসের বরকত? কোথাও কি দেখেছেন মাদ্রাসার কোন ছাত্র শিক্ষককে মেরেছে? কলেজে, ভার্সিটি রেকর্ড আছে না নাই? ওখানেও মারতো না, ওখানেও উচ্ছৃঙ্খলপনা করতো না। যদি ওই ছাত্রদের হাতে ভার্সিটির ক্লাসে ক্লাসে যদি সব শেখার পাশাপাশি যদি কোরআন সিলেবাসটা রেখে দিত। এটা যে কোরআনের বরকত। কিসের বরকত বলেন তো? কোরআনের বরকত। এটা তিরিশ পারা কোরআন তারা সিনার মধ্যে তুলেছে। আজকে তাদের জীবনের শ্রেষ্ঠ দিন, তাদের মাথায় আমরা তাদেরকে পাগড়ি দিয়ে বরণ করে নিলাম। জানেন এটা কত বড় অর্জন? এটা কিসের নোবেল পুরস্কার, কিসের একুশ পদক বলেন, যে পদক বলেন, দুনিয়ার যত পদকই বলেন না কেন, দুনিয়ার যত পুরস্কার বলেন না কেন, যার সিনার মধ্যে কোরআন তিরিশ পারা মুখস্থ হয়েছে এবং এটার জন্য যাকে সম্মানিত করা হচ্ছে, এর চাইতে বড় প্রাপ্তি আর কিছু আছে বলেন তো? আসতে বলবেন না আছে?
আল্লাহ তাআলা দুটা দুজন হাফেজের সিনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমৃত্যু কোরআনটাকে ধরে রাখার তৌফিক দান করেন। কোরআন মুখস্থ করা কি এতই সহজ? আপনি মুখস্থ করতে চাইলেন বলেই পারবেন? আমার নবীর কাছে প্রথম দিকে যখন কোরআন নাজিল শুরু হলো, আমার নবীজি বারবার মুখ আওড়াচ্ছেন, জিহবা আওড়াচ্ছেন, মুখস্থ করার জন্য তাড়াহুড়ো করতেছিলেন। কেমন করে এটাকে মেমোরাইজ করব যদি ভুলে যাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি। হে রাসূল, আপনি আপনার জিহ্বা বারবার আওড়াবেন না, আপনার সিনার মধ্যে কোরআনটা আমি আল্লাহ নিজে জমা করে দেব। তাহলে যারা হাফেজ, আল্লাহ তাদের সিনার মধ্যে আল্লাহ নিজে জমা করে দেন। ভাবতেছেন যারা সাধারণ কোনো বান্দা, কোরআনের যারা হাফেজ হয় তাদের সাধারণ বান্দা না, কিন্তু স্পেশাল। কার কার স্পেশাল বান্দা? হ্যাঁ, তিরিশ পারা কোরআন তারা মুখস্থ করে, হেফজ করে কোরআন সংরক্ষণের দায়িত্ব তারা পালন করছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই দায়িত্ব কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। তবে হ্যাঁ, এটাও বলে রাখি বাবারা, শুনে রাখো, হাফেজ যারা আছে, এই দুনিয়াতে কোরআন মুখস্থ করে যদি কেউ ভুলে যায়, না পড়ার কারণে, অবহেলার কারণে যদি কোরআন পড়ে যদি কেউ ভুলে যায়, কিয়ামতের দিন ওই সমস্ত বান্দাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন গোশত ছাড়া, হাড় ছাড়া তাকে কঙ্কাল সার করে কিয়ামতের দিন তুলবেন, যাতে কোনো গোশতও থাকবে না, হা গোশতও থাকবে না, চামড়াও থাকবে না, শুধু হাড় থাকবে। নাউজুবিল্লাহ বলেন। কি বুঝতে পারলেন তো কত ভয়ঙ্কর এটা? হাফেজ হয়ে যদি হেফজ কমপ্লিট করার পরে যদি কোরআনটা যদি অবহেলায় ভুলে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে কেমন করে তুলবেন? গোশত ছাড়া, চামড়া ছাড়া কঙ্কাল করে তুলবেন, কঙ্কাল করে। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা মেসেজ। আমলহীন এলেমের কোনো মূল্য, আমলহীন এলেমের কোনো মূল্য নেই। আমলওয়ালা এলেম কাজে লাগবে কিয়ামতের দিন। সম্মানিত ভাইয়েরা, আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে না তো আপনাদের? আপনার তো নদিয়া অঞ্চলের মানুষ, এটা নদিয়া না? আশেপাশে নদিয়া না? হ্যাঁ হ্যাঁ, নদিয়া। নদিয়া মানে হচ্ছে বাংলা, আসল বাংলা আপনারাই বলেন। আলহামদুলিল্লাহ তোকে বললেন না আপনারা। আপনার এই মেহেরপুরের মতো, এই মেহেরপুর, মুজিবনগর, চুয়াডাঙ্গার একটা সাইট, নদী কোন পাশে?
আচ্ছা, যাই হোক, এই এই লম্বা একটা জনটা যেটা, এই এলাকার মানুষের বাংলা শুদ্ধতার সাথে পৃথিবীর কোনো বাংলা পারবে না। জোরে বলি আলহামদুলিল্লাহ। কুষ্টিয়া সমস্যা আছে, ওর মধ্যে পাবনা ঢুকছে, আছে না নাই? হ্যাঁ, সমস্যা আছে কি না? আপনারা টের পাবেন তো বেশি। ওইদিকে ঝিনাইদহ যাবেন, প্রবলেম আছে, যশোর প্রবলেম আছে। মানে শুদ্ধ, এটাও তো আপনাদের অঞ্চলই, কিন্তু একদম মানে ওরা হয়তো ninety percent, eighty percent, seventy percent এরকম হতে পারে, কিন্তু আপনার হান্ড্রেড হান্ড্রেড এই স্পট যেটা, এই অঞ্চলটা একদম হান্ড্রেড পার্সেন্ট সহি বাংলা। বলি আলহামদুলিল্লাহ। এটা বিশাল বরকত পেয়েছেন আপনারা এই এলাকায় জন্ম হওয়াতে, এটা বিশাল প্রাপ্তি। এটা বাংলার উৎপত্তি হয়েছে হলো নদিয়া থেকে। সৈয়দ মুজতবা আলী তিনি তার সাহিত্যে এটা বর্ণনা করেছেন যে বাংলার উৎপত্তি হয়েছে কোথায়? নদিয়া। আর এর গলা চেপে ধরছে হচ্ছে নোয়াখালী, হ্যাঁ, আর জানাজা হয়েছে চিটাগাং, আর কুলখানি হয়েছে সিলেট। কি কথা কি বুঝতেছেন? হ্যাঁ, মানে এর মানে যে আমি আবার অন্য ভাষার দুর্নাম করছি না। নোয়াখালী ওটা মায়ের ভাষা, চিটাগাং ওটাও মায়ের ভাষা, আবার সিলেট ওটাও মায়ের ভাষা, কিন্তু বাংলাটা হেরে গেছে ওই জায়গায় গিয়ে। কিন্তু ওটাও একটা ভাষা রূপ নিয়েছে, চাটগাইয়া ভাষা, সিলেটি ভাষা রূপ নিয়েছে। যাই হোক, আমি অন্য প্রসঙ্গে গিয়েছিলাম, আসুন আমরা এখন মূল পর্বে যাই। আল্লাহ তাআলা গুরুকে গুরুকে সৃষ্টি করেছেন, গুরুকে সেই বিবেক কিন্তু দেননি। মানুষকে সৃষ্টি করেছেন, মানুষকে কি দিয়েছেন? বিবেক দিয়েছেন। এই বিবেক, জ্ঞান, বুদ্ধি থাকার কারণে আল্লাহ তাআলা মানুষের বিচার নেবেন, মানুষের হিসাব নেবেন, মানুষকে জিজ্ঞাসাবাদ করবেন, হিসাব নিয়ে বিচার নিয়ে ফয়সালা করবেন। কেন করবেন? আল্লাহ পাক মানুষকে দিয়েছেন জ্ঞান, বুদ্ধি, বিবেক, কর্মের স্বাধীনতা। বাকি আর কোন প্রাণীর কোনো বিচার হবে না। মরাও শেষ, সব শেষ, মৃত্যুর মধ্য দিয়ে তাদের সবকিছু শেষ হয়ে যাবে। কিন্তু মানুষের আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, কর্মের স্বাধীনতা দিয়েছেন। এই জন্য এই জাগতিক দুনিয়া শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আরেকটা জগৎ শুরু হয়ে যাবে, আরেকটা জীবন শুরু হয়ে যাবে। এই কাল শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বেঁচে আসি হোকাল মরে গেছি, পরকালে আমাদের সম্পূর্ণ শুরু হয়ে যাবে দিনগুলো। যেদিন মরে যাব সেই দিন থেকে পরকাল শুরু হয়ে যাবে, আলামে বারজাখ, এরপরে আলামুল হাশর, এরপরে আলামুল আখিরাহ, জান্নাত জাহান্নাম ফয়সালা হয়ে যাবে। কেন, কি জন্য? এর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন একটা লক্ষ্য নিয়ে। সেই লক্ষ্য হলো, বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমি মানুষকে সৃষ্টি করেছি, জিনকে সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য। এই লক্ষ্য পূরণ হলে জান্নাত পেয়ে যাব। এই লক্ষ্য যদি আল্লাহ পূরণ হতে না দেখেন, আমাকে সোজা যেতে হবে জাহান্নামের দিকে। এটাই হলো হিসাব। বিবেকবান হতে হবে, বিবেকহীন কোনো বান্দা জান্নাত পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রাআদের মধ্যে সুন্দর করে জানিয়ে দিয়েছেন। সূরাতুর রাআদ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জানিয়ে দিচ্ছেন, বান্দা তুমি যদি বিবেকবান হতে পারো, বিবেকবান কারা, এই সমস্ত গুণগুলো যদি অর্জন করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুন্দর জান্নাত দিয়ে দেব। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, أفمن يعلم أنما أنزل إليك من ربك الحق كمن هو أعمى إنما يتذكر أولو الألباب الذين يوفون بعهد الله ولا ينقضون الميثاق ولا ينقضون الميثاق والذين يصلون ما أمر الله به أن يوصل ويخشون ربهم ويخافون سوء الحساب। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুর রাআদ, বলুন তো সবাই, সূরাতুর রাআদ। রাআদ মানে হলো বজ্রপাত। রাআদ মানে কি বলেন তো? বজ্রপাত। বজ্রপাত কে এলাকায় কি বলে? হ্যাঁ, আবার বলেন, ডাক, ডাক না, বাজ, বাজ। হ্যাঁ ঠিক আছে, এটা তো মিলে গেছে, বাজ। কিছু কিছু এলাকায় বলে ঠাটা, ঠাটা বলেন, ঠাটা বলেন। বিভিন্ন এলাকায় এক একটা এলাকায় এক একটা নাম আছে। আচ্ছা, আল্লাহ তাআলা এই সূরার নাম বজ্রপাত রাখলেন, অর্থাৎ বিজলি চমকায় যেটা, মেঘে মেঘে যে একটা ঘর্ষণ হয়, বিজলি চমকায়, এটাকে রাআদ বলা হয়। এই যে মেঘ আকাশে আল্লাহ পাক শূন্যে রেখে দিয়েছেন, এর কি ওজন নাই? ওজন কিন্তু আছে, এটা আমি জানতাম না।
বছর তিন চারেক আগে আমি কাতার থেকে আসতেছিলাম, বিমানে চড়ে আসতেছি, ছত্রিশ হাজার ফিট উপরে বিমান, দিনের বেলা দোহা টু ঢাকা। তো আমি ঠিক দুপুরবেলা সূর্য সূর্যের নিচে বিমান, আর বিমানের নিচে হলো এই বিশাল মেঘের স্তর। এই মেঘগুলো আমি দেখলাম আর ভাবলাম, আল্লাহ এত বড় বিশাল এই মেঘ, এই মেঘমালাগুলোকে আল্লাহ তুমি কেমনে ঝুলায় রাখছো, এর কি ওজন আছে নাকি? তো আমি চিন্তা করতে করতেই সার্চ দিয়ে পরে দেখতে পেলাম কিউ কিউমুলাস কিউমুলিনিম্বাস নামে কিছু মেঘমালা আছে যাদের ওজন লক্ষ লক্ষ টন পর্যন্ত আছে। জোরে বলি সুবহানাল্লাহ। পরক্ষণেই ভাবলাম, ও আল্লাহ তুমি তোমার কালামের মধ্যেও এই তথ্য দিয়েছ নাকি? কোরআনে কারীমের সূরা রাদের বারো নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী ইউরিকুমুল বারকা খাওফান ওয়া তামাআন ওয়া ইউনশিউস সাহাবা সিকাল। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আকাশে যে মেঘমালাগুলো রেখেছেন তাকে ওজন করে রেখেছেন। এই মেঘমালার ওজনগুলো এত বিশাল ওজন, মেঘমালাগুলো আল্লাহ পাক ঝুলায় রেখেছেন। কোনোদিন ভুল ক্রমে মেঘমালাগুলো ভেঙ্গে পড়ে নাই। যদি ভেঙ্গে পড়তো বিল্ডিং গুলো থাকতো নাকি, শহর নগর থাকতো নাকি, সব ভেঙ্গে চুরমার হতো, মানুষ শহর বানাতোই না, বাড়িঘর তৈরি করতোই না। বছরে বছরে যদি মেঘখণ্ডগুলো ভেঙ্গে পড়তো কেউ বাড়িঘর করতো? করতো না। আল্লাহ রাব্বুল আলামিন এই মেঘমালাগুলোকে আবার সুন্দর করে আকাশে জমিন থেকে বাষ্পীয় আকারে পানিগুলোকে বাষ্পীয় আকারে তোলেন। তাও কেমন পানি? আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার বাড়ির সামনে পেছনে জলা থেকে, ময়লা পানি থেকে, বিভিন্ন নাপাক পানি থেকেও পানিগুলো তোলেন। এই পানিগুলো যখন তুলে নেন সেগুলোকে ফিল্টারিং করেন, এটাকে সুন্দর করে পরিশোধন করে লোনা পানি কি মিঠা করে, পচা দুর্গন্ধ পানির ভিতর থেকে ফ্রেশ পানিগুলো সুন্দর করে তুলে নিয়া ফিল্টারিং করে ওয়াটার সাইকেলের মধ্য দিয়ে বাষ্পীয় পদ্ধতিতে যিনি আকাশে তুলে নেন মেঘ আকারে, তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, কিয়ামত পর্যন্ত মানুষ চেষ্টা করবে, পারবে না। কিয়ামত পর্যন্ত মানুষ এই প্রচেষ্টা চালাবে, কখনো সফল হবে না। চিন্তা করা যায়, প্রতি বছর এক বছরে এই জমিন থেকে আকাশে মেঘমালা আকারে, মেঘ মেঘের বাষ্পীয় আকারে যে পানিগুলো তোলেন, যে পানিগুলো বৃষ্টি আকারে নাজিল হয়, আল্লাহ রাব্বুল আলামিন যে পরিমাণ পানি তোলেন, বিজ্ঞান একটু গবেষণা করে তারা পরিমাণ নির্ধারণ করে বলেছেন তার পরিমাণ হতেছে পাঁচশো তেরো ট্রিলিয়ন টন। পাঁচশো তেরো Trillion ton. কেউ তো সুবহানাল্লাহ বললেন না, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। পাঁচশো তেরো ট্রিলিয়ন টন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী ইউরসিলুর রিয়াহা ফাতুসীরু সাহাবান ফায়াবসুতুহু ফিস সামাই কাইফা ইয়াশা ويجعله كسفا فترى الودق يخرج من خلاله فإذا أصاب به من يشاء من عباده إذا هم يستبشرون। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা শুধু আকাশে মেঘ জমা করেন না, আগে প্রথমে বায়ু প্রবাহ করেন। এই যে বায়ু প্রবাহ, এই তথ্য পৃথিবীর মানুষ জানতো না, শুধু মেঘ নিয়ে শুধু গবেষণায় চলেছে। কিন্তু দেড় হাজার বছর আগে এই বায়ু প্রবাহের তথ্য কোরআনে যিনি দিয়েছেন তিনি আমার কে? কে কে? এবং বৃষ্টিপাতের কিন্তু পরিমাণও আছে, সেই পরিমাণ পানি আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে তোলেন বাষ্পীয় আকারে, যে পরিমাণ পানি আল্লাহ পাক বৃষ্টি আকারে নাজিল করেন। ওয়াল্লাযী নাযালা মিনাস সামাই মাআন বিআনশারনা বিহি বালদাতান মাইতান কাযালিকা তুখরাজুন। জোরে বলুন আল্লাহু আকবার। বিমা মাইন বিকাদারিন, পরিমাণ মতো পানি আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে তোলেন। আল্লাহু আকবার বলেন, জোরে বলি আল্লাহু আকবার। এই সিস্টেমগুলো কে দিয়েছেন? প্রতি আল্লাহ রাব্বুল আলামিন প্রতি সেকেন্ডে ভূপৃষ্ঠ থেকে প্রতি সেকেন্ডে ষোলো মিলিয়ন টন পানি বাষ্পীয় আকারে তোলেন।